বাংলাদেশ কারো দানের দেওয়া দেশ নয়, কারো ভিক্ষা করার দেশ নয়। এই দেশের স্বাধীনতার জন্য আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে। 2024-এর 5ই আগস্ট নতুন স্বাধীনতার জন্য আমরা রাজপথে ছিলাম। ইমানের পাওয়ার বেড়ে যায়, ঠিক কিনা বলেন? ইমানের পাওয়ার বাড়ছে কি বাড়ছে না? যে বলে আমার পাওয়ার বাড়ে নাই, তোর পাওয়ার জীবনও বাড়বে না। তোর সাথে বড় শয়তান আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ নিজে বলছেন যে কোরআন শুনলে আমি আল্লাহ ইমান বাড়ায় দেই, ইমানের পাওয়ার বেড়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, ঠিক কিনা বলেন? তাহলে আমরা শেষ মোনাজাত দিয়া যেতে রাজি আছি? কে কে রাজি আছি হাত উঠে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বলেন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ, শেষ মোনাজাত দিয়া যাওয়ার তৌফিক দেন। বলি আমিন। হাত নামান। আবার হাত কি অর্ধেক উড়াইছেন? বরিশালের মানুষ কিন্তু এমনি চালাক, অর্ধেক উড়াই কব হুজুর আমি তো অর্ধেক ওয়াজ শোনো না, এই চালাকি করলে হইব না। আমরা শেষ মোনাজাত দিয়ে একসাথে বাড়িতে যাব ইনশাআল্লাহ। আরে ওরা যদি রাত 3টা পর্যন্ত জেগে জেগে হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারে, খ্রিস্টানদের সংস্কৃতি আমরা কেন কোরআনের জন্য সময় দিতে পারবো না? ঠিক কিনা বলেন? ওরা যদি মেসি আর রোনালদোর খেলা দেখতে পারে রাত 3টা বাজে উঠা, দেখে না? না না, আপনারা দেখেন না। বরিশালের ছেলেরা খুব ভালো। বাংলাদেশে যত পিস সব হইল বরিশালের। বরিশালের মানুষ আল্লাহওয়ালা, ধার্মিক, ঠিক কিনা বলেন? বরিশালের মানুষ ইসলামকে ভালোবাসে। বরিশালের মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি। এই বরিশাল থেকে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ। স্লোগান দেন না কেন? কেন স্লোগান দেন না? স্লোগান দিলে তো ইমানের পাওয়ার বাড়ে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান কোন দলের স্লোগান না, ঠিক কিনা বলেন? এক নাস্তিকের বাচ্চায় বলেছিল নারায়ে তাকবীর এগুলো নাকি জামাত ইসলামের স্লোগান। আমরা সেই সময় প্রতিবাদ করেছিলাম যে হারামজাদা, তোর তো জন্মের ঠিক নাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা কোনো জামাত ইসলামের স্লোগান নয়। এই স্লোগান হলো প্রত্যেকটা কালেমাওয়ালা মুসলমানের স্লোগান, ঠিক কিনা বলেন? এই দেশে যারাই রাজনীতি করবে তাদেরকে বুঝতে হবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগান হলো আমাদের ইমানের সাথে সম্পর্ক, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা কালেমাওয়ালা মুসলমানের স্লোগান হবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। রাজি আছেন? স্লোগান দিবেন। শুধু তো ওয়াজের মাহফিল ওয়াজ শুনলে হবে না, জিহাদের ময়দানেও যেতে হবে। দেখেন না ভারতের দাদা বাবুরা আমাদেরকে হুমকি দেয়, আমাদের চট্টগ্রাম কক্সবাজার দখল করে নিয়ে যাবে। আমরা বলি আয় আয়, আমরা বাংলার মুসলমান জাগলে তোদের ধুতি পরার সময় থাকবে না। ঠিক কিনা বলেন? বাংলাদেশের সেনাবাহিনীর সাথে বাংলাদেশের 18 কোটি মানুষ আছে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
এই বাংলাদেশ কারো দানের দেওয়া দেশ নয়, কারো ভিক্ষা করার দেশ নয়। এই দেশের স্বাধীনতার জন্য আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে। 2024-এর 5ই আগস্ট নতুন স্বাধীনতার জন্য আমরা রাজপথে ছিলাম, ঠিক কিনা বলেন? যেই জাতি 52-তে রক্ত দিতে পারে, যেই জাতি 71-এ রক্ত দিতে পারে, যেই জাতি 5ই আগস্টে রক্ত দিতে পারে, ভারতের দাদা বাবুরা শুনে রাখো, এই জাতিকে ভয় দেখায় লাভ নাই। আমরা মৃত্যুকে আলিঙ্গন করি, মৃত্যুকে আলিঙ্গন করি, ঠিক কিনা বলেন? শাহাদাতই তো আমাদের কামনা। কথা বলেন না। এই শাহাদাতের জন্য তো আমরা দোয়া করি। আর আমাদেরকে হুমকি দেয়, আমাদের দেশ দখল করে নিয়ে যাবে। শোনো, একজন মুসলমান বেঁচে থাকা সত্ত্বেও দেশের 1 ইঞ্চি মাটি ছাড়া যাবে না। দেখেন না ওই দিন রাজশাহীতে দাউলাইয়া বয়ে আছে, বাম হাতে বিড়ি, ডান হাতে কি কাঁসার মেয়েরা বয়ে রয়েছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই দেশের জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়াল, বনিতা, কামার, কুমার, কিষান, শ্রমিক, দিনমজুর, আমরা সবাই দেশের জন্য জীবন দিতে পারি, ঠিক কিনা বলেন? শুধু দেশের জন্য নয়, শুধু দেশের জন্য নয়, বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করার জন্য 2024-এ 1000 রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, 1000 জীবন দিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা 10 লক্ষ জীবন দিতে রাজি আছি।